আপনার মোবাইল ফোনের যে ইমো আছে সেটা কিন্তু অনেকেই আছে, আমরা বাসা বাড়িতে ফোন রাখি, বাচ্চারা ছেলেপেলে ইমোর ভিতরে যায় আবল তাবল মেসেজ দিয়ে অন্য মানুষের কাছে ভুলভাল মেসেজ চাপ মানে টিপাটিপি করে ভুলভাল মেসেজ তাদেরকে পাঠিয়ে ফেলায়। সো আজকে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেন, আপনার ইমোকে আপনি সুরক্ষিত রাখেন। কিভাবে আপনার ইমোটাকে আপনি লক করে রাখবেন কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। হ্যাঁ ভাই, ইমোর ভিতরে এমন একটা অপশন আছে যে অপশনটা দিয়ে আপনি আনলিমিটেড আপনার ইমোটাকে সুরক্ষিত রাখতে পারেন। তো কিভাবে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন তাহলে চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনে চলে আসছি। সো এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইমোতে যেতে হবে। সো আপনি আপনার ইমোতে যাবেন। ইমোতে যাওয়ার পরে এই যে কর্নারে একটা অপশন আছে, এই কর্নারে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে security and privacy. So security and প্রাইভেসিতে আপনি সিলেক্ট করবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসকোড লক। সো পাসকোড লকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এনেবেল লেখা আছে, এনেবেলে ক্লিক করে দেবেন। সো এখন চার সংখ্যা পাসওয়ার্ড, তো যে কোনো একটা পাসওয়ার্ড আপনি দিবেন। সো তারপরে সেই পাসওয়ার্ড আবার দেবেন, দেওয়ার পরে জাস্ট ডান হয়ে গেল। সো এখন দেখুন একটা কাজ আছে, এখানে অটোলক লেখা আছে। সো অটোলকে আপনি সিলেক্ট করে এভরি টাইম সিলেক্ট করবেন। এভরি টাইমে সিলেক্ট করার পরে বাস আপনার কাজ শেষ, সম্পন্ন। সো এখন যদি আমি আমার ইমোতে যাই, তারপরে দেখতে পারবেন যে আমার ইমোতে লক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে লক হয়ে গেছে। সো এইভাবে আপনি আপনার ইমোটাকে সুরক্ষিত রাখবেন।
সো গাইস, আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনার ইমোটাকে আপনারা সুরক্ষিত রাখবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো বাটনে আপনারা ফলো করে রাখবেন। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।